ছেলেদের মোমবাতি ধরানো শুরু হচ্ছে, যে বেশি মোমবাতি ধরাতে পারবে সেই কিন্তু পুরস্কার পাবে।
দর্শকের হাতে, দর্শকের কাছে অনুরোধ করবো হাতে তালি দিয়ে প্রতিযোগিতাকে একটু সহযোগিতা করো।
নটা হয়েছে,
আমাদের কাঠি কিন্তু একটাই, তাই সে হাত থেকে নিয়ে যাক আর যে থেকে নিয়ে যাক, কাঠি কিন্তু একটাই, তার বেশি দেবো না। ছেলেমেয়ের উদ্দেশ্যে বলবো কেউ মাঠে ঢুকবে না, যাদের খেলা হয়ে যাবে তারা দড়ির বাইরে চলে যাও। রাহুল ভাই, তুমি যেখানে থাকো আমার এখানে এসে দেখা করো।
আটটা, আটটা, আট,
রাহুল ভাই, আল মামুন ভাই তোমার বারবার ডাকছি, আল মামুনের কথা শুনিয়ে আমি আর কোনো বছর কোনো কিছু পারবো না, কারণ এরম ভাবে কত ডেকে নিয়ে অপমান করার মতন হচ্ছে।
ছটা হয়েছে, ছটা, আট, সাতটা হয়েছে। এখন আপাতত ফার্স্ট আছে ভাই, এই ভাই ফার্স্ট আছে, খালি গায়ে ফার্স্ট আছে।
আমাদের ইদ্রিস খালুন এগারোটা মনে হচ্ছে ধরিয়েছে, জোরে হাত তালি দর্শকের কাছে অনুরোধ করবো।
একটা কাঠি দিয়ে কটা ধরাতে পারো দেখা যাক। যিনি এখন ফার্স্ট আছে তিনি এখন বারোটা ধরিয়েছে, আর একজন প্রতিযোগী আছে, কটা ধরাতে পারে দেখা যাক। অলরেডি পাঁচটা, ছটা, ছটা হয়েছে, ছটা। স্টার্ট। একটা কাঠি দিয়ে কটা ধরাতে পারো দেখা যাক। যিনি এখন ফার্স্ট আছে বারো পিসে আছে, তুমি কটা পারো দেখা যাক। পাঁচটা হয়েছে, ছ নম্বরে যাচ্ছে, সাত নম্বর হয়েছে, আট, আট নম্বর,
হবে না, হবে না।
পাঁচ দুই সাত আট নয় দশ এগারো, এগারোটা হয়েছে, এগারোটা। ভাই এখন ফার্স্ট হয়ে গেছে মোমবাতি ধরানো বারো পিস, ইনি হচ্ছে উইনার।
সঙ্গে দেখা করো।
একটা কাঠি দিয়ে মোমবাতি ধরাতে হবে, যে কটা ধরাতে পারবে ধরাবে, যে বেশি ধরাতে পারবে সেই কিন্তু পুরস্কার পাবে। একটা কাঠি দিয়ে যে কটা মোমবাতি ধরাবে ধরাও, যে বেশি ধরাতে পারবে সেই কিন্তু পুরস্কার পাবে। একজন তিনটে পেরেছে, স্টার্ট।
ওখানে গিয়ে দাঁড়াও, মোমবাতি ধরানো তারা ওখানে গিয়ে দাঁড়াও। আর মেয়েরা যদি কেউ খেলতে ইচ্ছুক আমাদের এখানে এসে দাঁড়াও, আমরা খেলা করাবো।
একজন দুটো পেরেছে।
চলে এসো, ওখানে দাঁড়ানোর জন্য জায়গা না, কারণ ওই সাইডে খেলা দেখছে। আমি এই ছেলেদের উদ্দেশ্যে বলছি, তোমরা মাঠের মধ্যেখানে যদি গন্ডগোল করো।